এই মুহূর্তে আমরা চোখ রাখছি কোচবিহারের ঐতিহাসিক রাসমেলায়। প্রায় পনেরো দিন ধরে চলা এই ঐতিহ্যবাহী মেলা এখন তার অন্তিম লগ্নে এসে দাঁড়িয়েছে। প্রতি বছরের মতো এবারও মেলাকে ঘিরে সাধারণ মানুষের উৎসাহ ছিল চোখে পড়ার মতো। আর সেই উৎসাহের ফলস্বরূপ মেলার প্রাঙ্গণে দেখা গেছে জনসমুদ্র। মেলা কমিটির তরফে এবার যোগ করা হয়েছে বেশ কিছু নতুন আকর্ষণ, যার মধ্যে জলপরীর বিশেষ প্রদর্শন দর্শনার্থীদের মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। ব্যবসায়ীরা জানাচ্ছেন, মেলার সামগ্রিক আকর্ষণ বৃদ্ধির ফলে গত বছরের তুলনায় এবছর লোক সমাগম অনেকটাই বেড়েছে এবং বিক্রি বাট্টাও বেশ ভালো। মেলা কর্তৃপক্ষের সুন্দর আয়োজনের প্রশংসা করছেন তারা। তবে ব্যবসার এই ভালো গতি ধরে রাখতে এবং আরও বেশি মুনাফা লাভের আশায় এখন একজোট হয়েছেন মেলায় অংশ নেওয়া সকল ব্যবসায়ী। তাদের পক্ষ থেকে কোচবিহার জেলা প্রশাসনের কাছে একটি বিশেষ আবেদন জানানো হয়েছে। তারা অনুরোধ করছেন মেলাটি যেন তার নির্ধারিত সময়সীমার চেয়ে আরও দুই থেকে তিন দিনের জন্য বাড়ানো হয় এবং অন্ততপক্ষে আগামী রবিবার পর্যন্ত চালু রাখা হয়। ব্যবসায়ীরা মনে করছেন, ছুটির দিন হওয়ায় রবিবার পর্যন্ত মেলা চালু থাকলে জনসমাগম আরও বাড়বে এবং তাদের বিক্রি আরও বাড়বে। এখন দেখার বিষয়, স্থানীয় প্রশাসন ব্যবসায়ীদের এই সম্মিলিত অনুরোধ এবং জনস্বার্থকে গুরুত্ব দিয়ে মেলার সময়সীমা বৃদ্ধির বিষয়ে কোনো সিদ্ধান্ত নেন কিনা।
আগামীকাল মেলা শেষ হচ্ছে শোনা যাচ্ছে, কি বলবেন এই বিষয়ে? আর ব্যবসা কেমন হলো সামনের বার থেকে এবার কেমন হলো ব্যবসা?
সামনের বার একটু এবার বেশি হচ্ছে, কেননা মোটামুটি ভালোই হচ্ছে, কিন্তু আর রবিবার পর্যন্ত বাড়ালে ব্যবসায়ীদের সবাই সুবিধা ভালো হবে। তিনটা দিনের পুলিশ প্রশাসনের কাছে রিকোয়েস্ট, তিনটা দিনের জন্য মেলাটা বাড়ানো হয়।
প্রশাসন কি বলছে, বাড়াবে মেলা?
এখনও সিদ্ধান্ত হয়নি, যদি বাড়ায় তাহলে শুনিয়ে দিবে।
এই কদিনে ব্যবসা কেমন হলো?
ব্যবসা তো মোটামুটি হচ্ছে, অতটা সুবিধার না আমাদের, কেননা ঠান্ডা এখনও পড়েনি তার জন্য।
আপনাদের কথা রবিবার পর্যন্ত হলে ভালো হবে।
হ্যাঁ, এটাই।
আপনার দোকান কোথা থেকে এসছে এটা?
শিলিগুড়ি থেকে আসছে,
আচ্ছা, আপনার নাম?
পঙ্কজ মোদক।
আগামীকাল মেলা শেষ হচ্ছে, কি বলবেন এই বিষয়ে? কেমন হলো?
কি আর বলবো, মেলা শুরু না হতে শেষ হয়ে গেল।
আপনারা এখন কি চাচ্ছেন যে মেলা বাড়ুক?
হ্যাঁ,
এই কয়দিনে মেলা কেমন চলছে, কেমন হলো ব্যবসা?
টুকটাক হয়েছে মোটামুটি, বেশি ভালো হয়নি।
এসছেন আপনারা কোচবিহারে কোথায়?
কোচবিহার থেকে।
নাম কি আপনার?
সুরঞ্জন বর্মন।